সংঘর্ষ থামলেও ভোর থেকে রাজধানীর যাত্রাবাড়ী এলাকায় থমথমে অবস্থা। যাত্রাবাড়ী মোড় থেকে চিটাগং রোড পর্যন্ত অন্তত চার জায়গায় ব্যারিকেড দিয়েছে আন্দোলনকারীরা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে আটকা পড়েছে শত শত যানবাহন। ভোগান্তিতে কর্মস্থলগামী সাধারণ মানুষ। এদিকে কমপ্লিট শাটডাউন ঘিরে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে ঢাকা সহ সারা দেশে দুশো উনত্রিশ প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী আরিফুর রহমান সবুজ।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
গতকাল রাতে যাত্রাবাড়ী এলাকায় পুলিশ এবং সাধারণ শিক্ষার্থী এবং জনতার মধ্যে যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছিল সেটি মধ্যরাত পর্যন্ত তারপরে থেমে গিয়েছিল এবং তারপরে এই এলাকাটি বেশ শান্ত অবস্থায় ছিল। কিন্তু ভোরবেলা থেকে আবারও মূলত ঢাকা চট্টগ্রাম যে মহাসড়ক রয়েছে সেই মহাসড়কের বিভিন্ন জায়গায়, বিশেষ করে রায়েরবাগ, চিটাগং রোড, দনিলা, এই মাঝামাঝি যে জায়গাগুলো রয়েছে সেই মাঝামাঝি জায়গাগুলোতে যারা আন্দোলনকারী রয়েছে, আন্দোলনকারীদের সঙ্গে সাধারণ মানুষও আমরা দেখেছি তাদের সঙ্গে যুক্ত হয়েছে এবং বিভিন্ন জায়গায় অন্তত চার থেকে পাঁচটি জায়গায় এই তিনটি জায়গার মধ্যে ব্যারিকেড দিয়ে যানবাহন আটকে দেওয়া হয়েছে এবং এটি ভোরের পর থেকে।
আমরা এখান থেকে গাড়িটা রাতে কালকে দুইটা বাজে ছাড়ছি, রাতে চারটে বাজে এখানে আমরা আটকেছি। সারাদিন কি হয় আমরা তো বলতে পারতেছি না।
সব জায়গায় জাম পড়ে রয়েছে, তো যাওয়া যায় না কোনো জায়গায় দিয়ে।
কালকে রাত্রে আসছি আর এখন পর্যন্ত জ্যামে আটকা।
সকাল থেকে এই সড়ক দিয়ে যারা যাতায়াত করে, বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে কালকে রাতেই ঢাকার উদ্দেশ্যে বা ঢাকা ছেড়ে চট্টগ্রাম বা অন্যান্য জেলার উদ্দেশ্যে বের হয়েছেন, তারা আটকা পড়েছেন এবং যারা আজকে সকাল থেকে অফিস আদালতের পথে বের হয়েছেন তাদেরকে বেশ ভোগান্তির মধ্যে পড়তে হয়েছে।
যে কেমনে কি করবো, রিক্সা চায়, অনেকে যাইতে চায় না, অনেকে যায়, এই অবস্থা হলে আমরা আছি একটা মানে খুব কঠিন অবস্থার মধ্যে।
আমি দাউদকান্দি থেকে গাড়িতে উঠছি, এই যে সাইনবোর্ড নামাই দিল। এখন দেখি মতিঝিলে আমার বোনের বাসা আছে, ওখানে যেতে পারে কিনা।
সরকার আসলে মেনে নিলেই ভালো হয় সবার জন্যে, জনগণেরও কষ্ট হইল না, কারোই কষ্ট হইল না।
আমি যাব মতিঝিল, তো এই অবস্থা আসলে আমাদের কিছুই করার নেই।
যাত্রাবাড়ি যে মোড়টি রয়েছে সেখানে পুলিশের ব্যাপক অবস্থান রয়েছে, পুলিশের সাজোয়ার যান রয়েছে, সব মিলে পুলিশের একটি শক্ত অবস্থান রয়েছে, কিন্তু পুলিশ আসলে সামনের দিকে এগোতে পারছেন না। সকাল সাড়ে আটটার দিকে আমরা দেখেছিলাম মূলত রায়েরবাগের দিকে একটি টহল পুলিশ এর গাড়ি যাওয়ার চেষ্টা করছিল, ক্ষুব্ধ জনতা সেই গাড়িটিকে আসলে ধাওয়া দেয় এবং ভাঙচুর করে।
সরকার কি এগুলা দেখে না?
প্রতিবন্ধী ছেলেকেও মারছে।
দূর সময়ে ছাত্র জনতা, সাধারণ অভিভাবক যারা আছে সবাই, আমরা চাই সবাই রাস্তায় নেমে আসুক।
আজকের এখানে আমরা সাধারণ সব জনগণ এক ঐক্যবদ্ধ হয়েছি, আমরা এই রাস্তা আটকে লাগছি।
সাধারণ মানুষের যে ক্ষোভ বা ভোগান্তি সেটি রয়েছে এবং সাধারণ মানুষ এটিও বলছে যে এই যে আন্দোলনটি যেহেতু দীর্ঘদিন ধরেই চলছে, এই জায়গা থেকে বলা যায় যে এতদিনে এই জায়গাটিতে আসলে একটি সমাধান, সুন্দর সমাধান তারা আশা করেছিলেন, সেই সমাধানটি হতে পারত। সেই সমাধানটি যদি হতো তাহলে আসলে এইরকম একটি পরিস্থিতির মুখোমুখি তাদের হতে হতো না। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।